খাটো ছোট আটসাট পাতলা পোশাক। এটা বলার জন্য আমি লম্বা হিস্ট্রি টানলাম পোশাকের। মনে আসেনি? মৌলিক দশটা কথা দিয়ে শুরু করছিলাম। দুই নাম্বার পাতলা পোশাক। এখানে বলছিলাম ইসলামে পোশাকের নীতিমালা আছে, ওয়াজিব পোশাক, মুস্তাহাব পোশাক, হারাম পোশাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম জমরা ইবনে সালাবাহ, আন্নাহু আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি হুল্লাতানি মিন হুলালিল ইয়ামান। ইয়ামানি দুই জোড়া পোশাক তার গায়ে ছিল। সাহাবী নবীর কাছে আসছে, নবীজি তাকে দেখা বললেন, আতারা সাওবাইনি হাদাইনি মুদখিলিকাল জান্নাহ, আচ্ছা তুমি কি মনে করো তোমার এই দুই পোশাক তোমাকে জান্নাতে নিবে? সাহাবী বুঝতে পারছে নবী এই পোশাক পছন্দ করতেছে না। আমি সাথে সাথে বললাম, লাবিস্তাগফারতালি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার জন্য একটু আল্লাহর কাছে ক্ষমা চান, আমার ভুল হয়ে গিয়েছে, আমি বুঝতে পারছি আপনি পছন্দ করতেছেন না। লা আকউদু হাত্তা আনজিআহুমা আন্নি, হুজুর আমি ওয়াদা করলাম আমি এই পোশাক না খুলে আমি জমিনে বসবো না, আমি যাব, খুলবো, অন্য পোশাক পরবো, সভ্য আদর্শ ইসলামী পোশাক পরবো, এরপর জমিনে বসবো। নবীজি বললেন, আল্লাহুম্মা গফিরলি জামরা, আল্লাহ আপনি আমার এই সাহাবী জামরা ইবনে সালাবাকে মাফ করে দেন। সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার একশো আটানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, নবী বলেন দুই শ্রেণীর জাহান্নামী যাদেরকে আমি দেখি নাই। কয় শ্রেণী? এক নাম্বার কওমুন মাহুম সিয়াতুন কাআদনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস। এক নাম্বার এমন সম্প্রদায় যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, লাঠি থাকবে, এই লাঠি দিয়ে মানুষকে আঘাত করবে, জুলুম নির্যাতন করবে, অত্যাচার করবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। এক নাম্বার। দুই নাম্বার ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত মাইলাতুন মুমিলাত। দুই নাম্বার এমন নারী যেই নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ, নাউজুবিল্লাহ পড়েন। এটা আবার কেমন পোশাক? এমন পাতলা পোশাক, মা ইলাত যেই পোশাক নিজে অন্যের দিকে আকৃষ্ট হয়, মুমিলাত অন্য পুরুষকে নিজের দিকে আকৃষ্ট বানায়। তাহলে বলেন এই পোশাক বাংলাদেশে না থাকলেও পৃথিবীতে আসেনি? বাংলাদেশে নাই, চান্দিনা নাই। তো নবী নবীজি বলেন এমন নারী যেই নারী পোশাক পরার পরেও উলঙ্গ, এমন পোশাক যেই পোশাকে অন্য পুরুষকে আকৃষ্ট করবে, সে অন্যের দিকে আকৃষ্ট হবে। তাদের মাথার চুলগুলো হবে ওটের হেলে পড়া কুজের মতো। লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা। নবীজি বলেন এরা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না।